যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রধান কার্যালয়, সেগুন বাগিচা, ঢাকা এক হাজার। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। তো বুঝতেই পারছেন, একদম নতুন একটি সার্কুলার। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের আওতাধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষে সরকারি স্বার্থ রক্ষার্থে উচ্চ আদালত, হাইকোর্ট ও আপিল বিভাগ, নিম্ন আদালত, প্রশাসনিক ট্রাইব্যুনাল ও অন্যান্য আদালতের রায়কৃত মামলা পরিচালনা ও তদারকির জন্য পাঁচজনের একটি বেসরকারি আইনজীবী প্যানেল তৈরি করার লক্ষ্যে আগ্রহী আইনজীবীদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আবেদনকারী আইনজীবীর ঢাকায় স্থায়ী চেম্বার থাকতে হবে। আবেদনকারীর নাম, পিতা, মাতা, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, চেম্বারের ঠিকানা, বয়স ইত্যাদি উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিতে হবে। আবেদনের সাথে দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করে দিতে হবে। আবেদনের সাথে জাতীয় পরিচয়পত্র, বার কাউন্সিলের সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র এবং বার কাউন্সিল প্রদত্ত পেশাগত অভিজ্ঞতা সনদ সহ সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। প্রার্থীকে আইন পেশায় কমপক্ষে পনেরো বছরের তন্মধ্যে উচ্চতর আদালতে মামলা পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত হারে আইনজীবীগণকে ফি পরিশোধ করা হবে, দেখতেই পাচ্ছেন, এবং এক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত সংশ্লিষ্ট বিধিবিধান প্রযোজ্য হবে। আবেদনের সাথে মামলার ধরন অনুযায়ী পরিচালনায় ব্যয় বিস্তারিত হিসাব উল্লেখ করতে হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন, অন্য কোনো প্রতিষ্ঠানে আইনজীবী হিসাবে নিয়োজিত থাকলে তা উল্লেখ করতে হবে। আবেদনকারীর বয়স পঁয়ষট্টি বছরের অধিক হতে পারবে না। আইনজীবীর মেয়াদ হবে তিন বছর এবং উভয় পক্ষের সম্মতিতে চুক্তির মেয়াদ নবায়নযোগ্য। কোনো আইনজীবী অব্যাহতি গ্রহণ করতে চাইলে তিরিশ দিন পূর্বে এর অধিদপ্তরকে নোটিশ প্রদান করতে হবে এবং এই অধিদপ্তর তিরিশ দিন পূর্বে নোটিশ প্রদানের মাধ্যমে প্যানেলভুক্ত কোনো আইনজীবীকে অব্যাহতি প্রদান করতে পারবে। আগামী উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে পরিচালক প্রশাসন অর্থ ও পরিকল্পনা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রধান কার্যালয়, একচল্লিশ সেগুন বাগিচা, ঢাকা বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন অথবা সকল আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আইনজীবী প্যানেলভুক্তর বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।